বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল আযহার নামাজ আদায় করলেন বিশ্রামগঞ্জ অঞ্চল সহ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে আগত মুসলিয়ানে কেরাম। নামাজ শেষে রাজ্যবাসীর উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা জানালেন ঈদগাহ কমিটির কর্মকর্তা সহ উলামায়ে কেরাম। দেশ ও রাজ্যের ঈদুল আজহার নিয়ে আসুক শান্তি, সম্প্রীতি ও ঐক্যের বার্তা, এই কামনা করেন তারা। বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সহ সভাপতি মৌলানা জাকির হোসাইন আলজলিনি বলেন, অন্যান্য বৎসরের ন্যায় এ বছরও আমরা সকল সম্প্রদায়ের লোকদের সম্মিলিত প্রচেষ্টায় ঈদুল আজহার উৎসব উদযাপন করব, এটাই প্রত্যাশা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।